নমস্কার বন্ধুরা, Bong Suparna Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চিকেন লিভার রোল। আপনারা বাড়িতে নিশ্চয়ই অবশ্যই আগে বানিয়েছেন, তবে আমি যে পদ্ধতিতে বানাচ্ছি এবং যে যে উপকরণগুলো দিয়ে বানাচ্ছি অবশ্যই একবার সেইভাবে ট্রাই করবেন, অনুরোধ রইল আপনাদেরকে। তো চলুন আমি কিভাবে বানাচ্ছি সেইটা দেখে নেওয়া যাক।
মেটে রোল বানানোর জন্য আমি মেটে নিয়ে নিয়েছি। এটা মোটামুটি 300 গ্রাম মতন মেটে আছে। এটা এবার আমি পুর বানিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি এতে। তেলটা আমার একটু গরম হোক। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। খুব বেশি দিচ্ছি না, অল্প করেই দিচ্ছি। যেহেতু আমি রোলটা যখন বানাবো তখন আবার পেঁয়াজ দেবো কাঁচা, সেজন্য এখানে অল্প করে দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেব। আমার পেঁয়াজটা হালকা ব্রাউন কালার এসে গেছে, এবার আমি মেটেগুলো দিয়ে দেবো। মেটেগুলো যখন দেবেন তখন গ্যাসের ফ্লেমটা একবারে কমিয়ে রাখবেন, দিয়ে হালকাভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা ততক্ষণ নাড়বো যতক্ষণ না মেটেটাতে একটা শক্ত ভাব আসে ততক্ষণ। আমি মেটেটা একটু ভালো বেশ ভাজা ভাজা করে নিয়েছিলাম। এরপর আমি দিয়ে দেবো এটাতে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটাতে খুব একবারে কালার অতটা ইয়ে করার দরকার নেই, কারণ এটা যখন রেডি হয়ে যাবে এমনিতেই এটা একটা কালো কালো কালারই আসবে। ওই জন্য মোটামুটি একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা অ্যাড করবেন। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো সামান্য জিরে গুঁড়ো, কালো মরিচের গুঁড়ো, এর যে ঝাল অনুযায়ী দেবেন এটা। আর দেবো একটু ধনে গুঁড়ো, আর পরিমাণ অনুযায়ী নুন। দিয়ে একসঙ্গে সব মিশিয়ে নেব। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে এগুলো একটু সেদ্ধ করে নেব। একটু স্বাদ ভালো আনার জন্য আমি একটু মিট মশলা দিয়ে দেবো। দিয়ে আবার একটু বেশ ভালো করে এটা মিশিয়ে নেব। দিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করব। তো আমি রোলটা বানানোর জন্য ময়দা মেখে নেব। আমি এই যে এরকম একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি, এই কাপটার 1 কাপ আর আরেকটু নেব, আরও হাফ কাপ মতো নিয়ে নিচ্ছি। প্রথমে 1 কাপ নিয়েছিলাম, আরও হাফ কাপ নিলাম। এবার আমি এটাতে দিয়ে দেবো সাদা তেল, খুব বেশি দেব না, সাদা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেব নুন পরিমাণ মতন। যেহেতু পুরটাতে নুন আছে মেটেটায়, সেজন্য ময়দাটাতে একটু দেখে শুনেই নুন দিতে হবে, খুব বেশি হয়ে গেলে খেতে খারাপ লাগবে। দিয়ে এবার এগুলো সব একসঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে এটা মিশাতে হবে। এটা আমার ভালো করে মিশানো হয়ে গেছে। আমি এবার নর্মাল জল দিয়ে এটা মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখবেন, একসঙ্গে সব জলটা দিয়ে দেবেন না, তাহলে ময়দাটা নরম হয়ে যাবে। একটু ভালো করে থেসে থেসে মাখবেন। আপনার যেমন বাড়িতে লুচি পরোটা করার জন্য যেমন ময়দা মাখেন সেরকমই মাখবেন, সেরকম মাখলেই হবে। খুব শক্ত এটা মাখা ঠিক হবে না, একটু তার মধ্যে নরম বেশ মাখলে পরোটাগুলো নরম হয়। এটা আমার মোটামুটি মাখা হয়ে গেছে। এটাকে আমি এবার একটা ভিজে সুতির ন্যাকড়া দিয়ে জড়িয়ে এটাকে রেখে দেবো আমি 20 মিনিটের জন্য। এটা হয়ে গেছে। এটাকে আমি এবার 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আমি এটাতে একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসটা দিলাম কারণ মেটেটার একটা আঁশটানি গন্ধ থাকে, এটা লেবুর রসটা অনেকটা কাটিয়ে দেওয়ার চেষ্টা করে। এবার আমি মেটেটা ভালো করে গ্যাসের দমটা বাড়িয়ে যে রসটা আছে সেই রসটাকে একটু শুকিয়ে নেবো, আর যে বড় বড় যে টুকরোগুলো আছে সেগুলোকে আমি খুন্তি করে কেটে নেবো। এই যে এইভাবে খুন্তির ডগে করে এগুলোকে একটু ছোট ছোট করে টুকরো করে নেবো। তাতে কি হবে, আমার রোলটা যখন আমি মুড়বো তখন আমার এটা সুবিধা হবে।
আমার মেটে একদম সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম রেডি। আর একটু এই যে গ্রেভি ভাবটা রয়েছে সেটা আর একটু ভাজা ভাজা করে নেব, তাহলেই এটা হয়ে যাবে। আর একটু গ্রেভি ভাব রয়েছে এখনও। এটা নাড়তে নাড়তেই এই যে এখনও গ্রেভিতে এখনও যে জুসি ভাবটা রয়েছে এটা আস্তে আস্তে টেনে নেবে। এটা আমার অলরেডি হয়ে গেছে। এটা আমার আর একটু ভাজা ভাজা করে নিয়ে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব, তাহলে এটা আমার হয়ে যাবে।
আমার ময়দাটা ভালো সেট হয়ে গেছে, এ দেখুন বেশ কি সুন্দর নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে। এটা আমি আর একবার একটু হাতে করে একটু থেসে নিয়ে এটার আমি লেচি কেটে নেব।
এরকম দু হাতের সাহায্যে একটু এইভাবে টেনে লম্বা করে লেচিগুলো যেগুলো করব সেগুলো বেশ একটু বড় বড় করব, তাহলে রোলটাও মোটা হবে, রোলের রুটিটা। আর যখন রোলটা খাবেন তখন খুব একটা পরোটাটা মানে পাতলা লাগবে না, বেশ মোটা মোটা একটা খেতে খুব সুন্দর লাগে। আমার এখানে 5টা লেচি হয়েছে ময়দাটা যেটা মেখেছিলাম। আমি এবার এগুলো বেলে নেবো। আমি এটা গুঁড়ো দিয়ে বেলে নিচ্ছি, আপনারা যদি চান তেল দিয়েও বেলতে পারেন, তবে আমার গুঁড়ো দিয়ে বেলতেই একটু সুবিধা হয়, আমি সেই জন্য এগুলো গুঁড়ো দিয়ে বেলছি। আমি এরকম বেশ বড় বড় করে বেলে নিয়েছি। এটা মোটাও রয়েছে, দেখতেই পাচ্ছেন মোটাও আছে, আবার বেশ বড়ও হয়েছে। সেই জন্য লেচিটা অবশ্যই একটু বড় নেবেন। আমি আর একটা বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি আর একটা বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত বড় হয়েছে, আমার হাতের চেটার থেকেও বড়। আমি এইভাবেই আমার আর যে দুটো তিনটে লেচি আছে সেগুলোকে আমি বেলে নিয়ে আপনাদেরকে তারপরে দেখাচ্ছি। আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তো আমি পরোটাগুলো এবার ভেজে নেব। দু পিঠটা হালকা করে সেঁকা হলে তারপর আমি তেল দেব। দু পিঠটা আমার বেশ হালকা হালকা শাঁখা শাঁখা টাইপের হয়ে গেছে। এবার আমি এতে একটু তেল দিয়ে দেবো। খুব তেল দেবো না, অল্প স্বল্প করে তেল দিয়ে এটা রুকু রুকু করে পরোটাগুলো করব, কারণ যখন রোলটা বানাবো তখন আবার এতে যেহেতু তেল পড়বে তখন আরও এটা মুচমুচে করে ভাজাটা হয়ে যাবে। এটা আমি একটা নর্মাল রুটির হয়, রুটিটা একটু হালকা তেল দিয়ে পরোটা মতন করে রাখছি, খুব সামান্য তেল দিয়ে। আপনারা যদি পারেন, আমি আজকে ব্রাশ ইউজ করিনি, তেলের ব্রাশ দিয়ে বরঞ্চ ব্রাশ করে দেবেন, সেটাতে খুব অল্প তেলেই পরোটাগুলো করা যায়।
মানে এটার এক পিঠ হয়ে গেছে, আবার এক পিঠ উল্টে দিচ্ছি। আমি এইভাবেই আরও বাদবাকি পরোটাগুলো করে নিয়ে রোলটা পাকানোর সময় আবার আপনাদের দেখাচ্ছি। আমার পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে। আমি একটা বাটিতে 3টে ডিম নিয়ে নিয়েছি। সামান্য একটু নুন দিয়ে ডিমগুলোকে ফেটিয়ে নেব। এবার রোলগুলো বানিয়ে নিই। আমি তাওয়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি প্রথমে আগে ডিম দিয়ে দেব। ডিমটা দিয়ে আমি এবার একটা পরোটা দিয়ে দেবো। দিয়ে একটু টিপে দিলেই দেখবেন আপনার পরোটার সঙ্গে ডিমটা ছড়িয়ে যাচ্ছে। এরকম করে টিপে দেবেন, তাহলে দেখবেন তলা দিক থেকে ডিমটা ছড়িয়ে যাবে। এবার এটা একটু ভাজা হোক, তারপরে আমি উল্টোচ্ছি। আমি যে টিপে দিয়েছিলাম চারদিকটা ডিম হয়ে গেছে। এবার আমি আরেকটু সামান্য একটুখানি তেল ছড়িয়ে আমি উল্টো পিঠটাও খুব ভালো করে মুচমুচে করে ভেজে নেব, যাতে যখন আমরা রোলটা খাবো তখন বেশ পরোটাটা ক্রিস্পি লাগে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এই পরোটাটা ভাজবেন না, গ্যাসের ফ্লেমটাকে মাঝারি আঁচে রেখে এটাকে করবেন, তাহলে এটা মুচমুচেটা খুব সুন্দর হবে। এভাবে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে, ডিমটার দিকে বেশি করার দরকার নেই, উল্টো পিঠটা একটু চেষ্টা করবেন এইভাবে ভাজা করার। এবার এটা আমি তুলে নেব। তো সাদা পেপার নিয়ে নিয়েছি, এবার এর উপরে এটা রেখে দেব, যাতে আমি এখানে সব কিছুটা স্টাফিং দিয়ে আমি একবারে যখন মুড়বো কাগজ সমেত এটা মোড়া হয়ে যাবে। চলুন আপনাদেরকে দেখাই কি কি দিচ্ছি আমি এতে। মেটে দেখুন, বেশ আমি ভর্তি ভর্তি করেই দিয়েছি, কম দিইনি। এবার দিয়ে দেবো শসা কুচি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে দেবো সামান্য চাট মশলা। ঝালটা যে যা যেমন খান সেরকম দেবেন। আমাদের বাড়িতে ঝাল একটু কমই খায়, আমি সেই জন্য কাঁচা লঙ্কাটা একবারে সামান্য দিচ্ছি।
এবার দিয়ে দেবো সামান্য সস। এই মেটে রোলে অনেকে সস পছন্দ করেন, আবার অনেকে করেন না। আমাদের বাড়িতে পছন্দ করে কিন্তু অল্প, আমি সেই জন্য অল্প দেব। আপনারা যদি সসটা না পছন্দ করেন এই মেটে রোলের সঙ্গে অন্তত, তাহলে এটা অ্যাভয়েড করবেন। সামান্য দিয়েছি। এবার এইটাকে প্রথমে আগে এইরকমভাবে মুড়বো এক পিঠ দিয়ে এই কাগজটাতে একটু টেনে এনে এবার এই কাগজ সমেত মুড়তে শুরু করব এইভাবে দিয়ে পিছন দিকটা এইভাবে এইভাবে মুড়ে দিলাম, দিলেই একদম রেডি। এবার যদি মনে করেন আপনার সামনেটা একটু ফাঁকা লাগছে, তো একটু শসা, পেঁয়াজ বা একটুখানি মেটে সামনেটায় দিয়ে দিতে পারেন। আমি একটু দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। একটু পেঁয়াজ কুচি, তার সঙ্গে একটা মেটে। আমার রেডি হয়ে গেল মেটে রোল। আমি বাদ বাকিগুলো বানিয়ে নিয়ে আপনাদেরকে দেখাই। আপনাদেরকে আর একটা করে দেখাই। আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশ তাওয়াটার সব দিকটা এরমভাবে ঘুরিয়ে নিয়ে এবার দিয়ে দেবো ডিম। এর উপরে দিয়ে দেবো পরোটাটা, দিয়ে একটু চেপে দেবো, দিয়ে একটু হতে দেবো, দিয়ে এটাকে উল্টাবো। যে আমি উল্টে নিয়েছি। এবার উল্টো পিঠটা যেমন আগের মতন আপনাদেরকে বলেছিলাম, গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি আঁচে রেখে এটাকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। একটু হালকা এরকম করে টিপে টিপে দেবেন, তাহলে দেখবেন আগুনের তাপটা বেশি পেয়ে বেশ মুচমুচে হবে। এটা তুলে নিয়েছি, আবার ভালো ভাজা হয়ে গেছিলো। আবার দিয়ে দিচ্ছি মেটে। দেখুন আমি বেশ ভর্তি ভর্তি করে কিন্তু এখন মেটে দিয়েছি। আবার দিয়ে দেবো শসা কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দেবো সামান্য চাট মশলা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা একবারেই আমি সামান্য দিলাম, কারণ আমাদের বাড়িতে খুব একটা বেশি কেউ ঝাল খায় না। আর দিয়ে দেবো অল্প করে সস।
দোকানে কিন্তু মেয়োনিজও দেয়, কিন্তু আমি মেয়োনিজটা দিচ্ছি না, কারণ এটা খুব একটা মেটের সঙ্গে ভালো যায় না মেয়োনিজটা। আপনারা যখন বাড়িতে চিকেন রোল বানাবেন তখন মেয়োনিজ দিতেই পারেন। এইভাবে উড়ে একটু টেনে নিয়ে এসে কাগজটা সমেত এবার মুড়বো। আর তলাটা ওইভাবে মুড়ে দেবো। স্টাফিং পড়ে গেছে, তো আমি ঘুরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। আর একটু সামনেটাতে শসা দিয়ে দিলাম। দেখুন আমার আর একটা রোল রেডি। আমি এইভাবেই সবগুলোকে বানিয়ে নিই। তো আমি যেমনভাবে বানালাম আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। সন্ধ্যাবেলা স্ন্যাক্সের জন্য বা রাত্রিরে ডিনারেও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আমি যেভাবে লিভার রোল বানালাম আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে দারুণ হয়, দোকানের মতন একদম। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।